পাঠাবো, আমি বড় হয়ে তোমাকে আজমির শরীফে নিয়ে যাব, এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু বড় হয়ে মা যদি বলে বাবা গো আমার তো শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়, বুড়ি চুপ করো। কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, সেই মাকে আমরা ভালোবাসতে পারছি না, মাকে কষ্ট দিচ্ছি আমরা। এক শিশু সন্তান সে একবার তার মায়ের মুখের দিকে দেখছে, চাঁদের দিকে দেখছে, তার মায়ের মুখের দিকে দেখছে, তারার দিকে দেখছে, তার কাছে সেই চাঁদ তারার থেকেও অনেক অনেক বেশি সুন্দর বলে মনে হচ্ছে তার মায়ের মুখখানা। তো সেই সন্তান কি বলছে শুনুন, মনিটর কম হয়ে যাচ্ছে। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা রাতের বেলায় চাঁদ তারাকে দেখতে পাই, কিন্তু দিনের বেলায় আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না, সূর্যের আলো দেখতে পাই। আপনি চাঁদ তারাকে যদি ডাকেন কোনো দিন আপনার কাছে আসবে না, কিন্তু আপনার মাকে যদি আপনি ডাকেন, আপনার মা যতই ব্যস্ত থাক না কেন আপনার কাছে ছুটে চলে আসবে। বলছে শুনুন, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।
আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, ঘুরতে গিয়ে আমরা পাহাড় পর্বত সাগর নদী গাছপালা কত কি দেখি এবং বিভিন্ন ধরনের আমরা পাখি দেখি, তারা কিচির মিচির কিচির মিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী বাচ্চাকে যখন ডাকে বাবা বলে, মা জননী বাচ্চাকে যখন ডাকে বাছা বলে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো কবি কি লিখছেন? পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে, সুর যে কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক বন্ধু বান্ধব অনেক আত্মীয় স্বজন আছে, সবাই ভালো খারাপ নয়, কিন্তু আপনি যেদিন বিপদে পড়বেন সেই দিন আপনি বুঝতে পারবেন কে আপন আর কে পর। আপনার কাছে যদি ধন দৌলত টাকা পয়সা না থাকে, কোনো আত্মীয় স্বজন কোনো বন্ধু বান্ধব কেউ থাকবে না, সব চলে যাবে। কিন্তু আপনার মা আপনাকে ছেড়ে কোনোদিন যাবে না আপনি যদি বিপদে পড়েন। তো বলছে শুনুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। শুনে এবার।